নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন, আমরাও বেশ ভালো রয়েছি। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখুন, সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন Air force এর ক্যাম্পে। আসলে যারা ব্যাঙ্গালোরে রয়েছেন তারা তো জানবেন যে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে Air show হচ্ছে। আসলে দু বছর পর পর শুনছি নাকি এটা হয়। আজকে হলো ছয় তারিখ। তো আমরা পাস পেয়েছি আজকে যাওয়ার জন্য। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের থেকেই আর মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই আর কি পাস দেওয়া হয়েছিল আজকের দিনে যাওয়ার জন্য। তাই আমরা দেখুন গেট থেকে বেরিয়ে পড়েছি, আর বাইরে অনেক বাচ্চা দাঁড়িয়ে আছে স্কুলের বাস আসার জন্য আর কি। তাই এই রাস্তাতে সকাল সকাল একটু জ্যামও ছিল, তাড়াতাড়ি তাই বেরিয়ে পড়েছিলাম, কারণ নটা থেকে শুনছি শোটা শুরু হবে। আর এখন এখন কিন্তু ট্রায়াল চলছে আর কি, আট তারিখ থেকে এমনি শুরু হবে। দেখুন রাস্তাটা এখন তো দেখছি বেশ ফাঁকার মধ্যেই আছি, কিন্তু আমরা ওই রোডটাকে চিনি না। তাই যে আমাদের সিআরপিএফের তরফ থেকে যিনি ওখানে রয়েছেন, তো তাকে ফোন করা হলো যে লোকেশানটা পাঠিয়ে দেওয়ার জন্য। আমরা পৌঁছে গেছি, কিন্তু বেশ কড়া সিকিউরিটি ছিল। আসলে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আর কি গেটে ছিল আর কি, একজন একজন করে। তো তারা ভালোভাবে চেক করেছে গাড়ি, গাড়িটাকে পুরো ভালোভাবে চেক করা হয়েছে। আমাদেরকেও চেক করার পর আর কি ভেতরে এন্ট্রি করতে আর কি অ্যালাউ করেছেন। আমরা যাচ্ছি এখন পার্কিংয়ের উদ্দেশ্যে, কোথায় পার্কিং করবো আর কি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, ওই যে একটা দাদা বলে দিলেন আর কি যে যেখানে পার্কিং করতে হবে। বেশ, এই পার্কিংটা ফাঁকাই ছিল। আর এখানে অনেক রকমের পাস পাওয়া গিয়েছিলো, একটা ভিআইপি পাস ছিল, একটা নর্মাল পাস ছিল। এইদিকে দেখুন ওপর থেকে আসছে প্যারাশুট আমাদের ফ্ল্যাগ মানে পতাকা নিয়ে, আর ওনাদের যেটা মানে Air force দের যেটা পতাকা আর কি ওটা নিয়ে। বেশ ভালো লাগছে, এটা আমার কাছে একদম নতুনত্ব। আমি সত্যি কথা বলতে এটা দেখিনি কখনো, তো খুবই ভালো লাগছিল। কিন্তু আজকে না অত্যাধিক পরিমাণে রোদ্দুর ছিল, আর একটা এমন করে দমকা হাওয়া দিচ্ছিল না, মানে ধুলো উড়িয়ে। আর যেহেতু এই জায়গাটা না মনে হচ্ছে নতুন আর কি মাটি দিয়ে, মানে মাটি এইদিকে দেখো মানে মাটি দেওয়া হয়েছে নতুন, তো তার জন্য ধুলোটা আরও বেশি পরিমাণে আসছে চোখে। আর ওই দেখো ল্যান্ড করছে একটা একটা করে। বেশ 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 ভালো লেগেছে আর কি। আর এখনও তৈরি না নতুনভাবে, মানে পুরোপুরি আর কি তৈরি হয়ে ওঠেনি। যেহেতু আমরা ছয় তারিখে এসেছিলাম, তো এখনও কাজ চলছে, যেন ফুড কোর্ট আর কি, ফুড কাউন্টার সেটাও এখন তৈরি হচ্ছে, বসার জায়গা তৈরি হচ্ছে। তাই দেখেছো অধিকাংশ মানুষই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে সিট মানে চেয়ারের সংখ্যা আর কি একটু কমই ছিল আর কি। আর এত পরিমাণ রোদ্দুর, আর যেগুলো আর কি বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে আর কি, মানে মাথায় আর কি ওইরকম করে, সেই ওখানে বসলে না কিছু দেখাই যাচ্ছে না আর কি। যাই হোক, এই দেখো হেলিকপ্টার আসছে আর কি পতাকা নিয়ে।
হেলিকপ্টারগুলো আসছে পতাকা নিয়ে। আমি না এই সমস্ত হেলিকপ্টার বা এই সমস্ত কিছুর বিমানের আমি কী যে নাম সেগুলো আমি জানি না, আমার হাজব্যান্ড হয়তো ভালো বলতে পারতো, যেহেতু ও ডিউটিতে আছে না, আমি তাই জিজ্ঞাসা করছি না। আমরা কাছে যাওয়ার চেষ্টা করছি যে কাছ থেকে দেখবো বলে, একটু দূরেই ছিলাম। আসলে এত পরিমাণ রোদ্দুর আর এখানটায় বেশ ভিড় ছিল, আর সবাই ছাতা নিয়ে আছে তো চোখে মুখে লাগছিল ছাতাটা, তাই দূর থেকে দেখার চেষ্টা করছিলাম। তাই কাছেও আসছিলো, তারপর অনেকটা কাছে চলে গেছিলাম। দেখো মানে প্রত্যেকটা মানে যতটা যতগুলো বিমান আছে আর কি সব আর কি আজকে আর কি দেখানো হচ্ছে। কিন্তু যেহেতু আজকে প্রথম দিন ট্রায়াল চলছে, তাই একটু আসতে বিমানগুলো আসতে একটু পরিমাণ লেট হচ্ছে আর কি। আর এত পরিমাণ পাখি, মানে বড় বড় যে বাজ পাখির মতো হয় না পাখি, তো প্রচুর পরিমাণে বোম ফোটানো হচ্ছে যাতে আকাশটা পরিষ্কার থাকা যায়, মানে পাখি যাতে না থাকে। আর এইটা যেটা যুদ্ধ বিমান এত স্পিডে আসছে আর এত আওয়াজ, মানে এত উপরে আছে তাই একদম কানটা একদম মানে ফেটে যাচ্ছে, আর চোখে এক সেকেন্ডের মধ্যে মানে তোমার চোখের নিমেষে যে কোথায় চলে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, মানে এই সমস্ত যারা চালায় আর কি বিমান, তাদের বলো কত ট্যালেন্ট। আমরা মাটিতে এই যখন বাইক চালাই, কোনো একটু ডিসমিস হয়ে গেলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কত কিছু হয়ে যায় মানুষ। আর ওরা বিমান এত সুন্দরভাবে চালাচ্ছে, এত সুন্দর, কি সুন্দরভাবে ট্রেনিং ওদের রয়েছে যে একদম সমান সমান তিনটে যখন যাচ্ছে, পাঁচটা যখন যাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে, অপূর্ব লাগছিল। মানে ফোর্সের বউ হওয়া সত্যি ভাগ্যেরই ব্যাপার, যদি না হতে পারতাম হয়তো এই সমস্ত কিছু দেখতে পারতাম না। আসলে আসতে তো হয়তো পারতামই না কখনো ব্যাঙ্গালোরে। অনেক অনেক জায়গা গিয়েছি বিয়ের পর, জম্মু গিয়েছি, মণিপুর গিয়েছি, তারপর ব্যাঙ্গালোরে এসেছি। মানে কি বলবো, অনেক ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল। দেখো এত সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো মানে এত সুন্দর, মানে তুমি ক্যামেরাতে হয়তো অত ভালোভাবে ফোকাস হচ্ছে না, কিন্তু সামনাসামনি যদি দেখতে, সত্যি বলছি মন ভরে যেত। আমাদের খুবই ভালো লেগেছে। আর আমার ছেলে এত সুন্দর এনজয় করেছে, বলছে ধোঁয়া কেন বেরোচ্ছে, ধোঁয়া কেন বেরোচ্ছে, ওর প্রশ্নের মানে শেষ নেই। যাই হোক, কিন্তু রোদ্দুরটা ছিল বেশ বেশি, বেশ কড়া রোদ্দুর ছিল আর কি, কিন্তু আমরা খুব এনজয় করেছি। আর একটু লেটে লেটে আসছিলো। আর এদিকে দেখো যেগুলো ল্যান্ড হচ্ছিলো, আমরা একটু দূরে ছিলাম কারণ ওখানে থাকতে পারছিলাম না, এতটা পরিমাণে গরম। আর ল্যান্ড হচ্ছিলো, মানে একটার পর একটা সমস্ত ল্যান্ড হচ্ছিলো। যারা সামনে থেকে কাছে থেকে গিয়েছে তারা তো ভালোভাবে দেখতে পেয়েছে, আমরা একটু দূরেই ছিলাম। প্রথমে ওই সামনে গিয়েছিলাম। স্বপ্ন ছিল ছোটো থেকেই যে নিজে ফোর্স হব, কিন্তু সেই স্বপ্ন তো পূরণ করতে পারিনি, চেষ্টাও হয়তো করিনি, করলে হয়তো হতেও পারতাম। কিন্তু ফোর্সের ছেলেকে বিয়ে করেছি, এটাই আমার জীবনে অনেকটা বেশি পাওয়া। আমার বাবার খুব একটা ইচ্ছা ছিল না যে ফোর্স ডিপার্টমেন্ট থেকে আমার মেয়ের বিয়ে হোক, কিন্তু আমার ভাগ্যে ছিল, হয়েছে, আর আমি তাতে খুবই খুশি। যার হাজবেন্ড, যার বাবা বা যার ভাই এই ডিপার্টমেন্টে আছে না, তারাই বুঝবে যে এটার কি সম্মান আর এ হতে গেলে মানে কষ্টও কতটা করতে হয় আর কি। অনেকে বলে যে পয়সা তো পায়, হ্যাঁ পয়সা পায়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে বা প্রত্যেকটা কাজেই ভালো মোটা অঙ্কের স্যালারি সবাই পায়, কিন্তু এই এই ডিপার্টমেন্টে জীবনের কোনো দাম থাকে না বলে আমার মনে হয়। অনেকের অনেক রকম কাজ, ফোর্স মানেই যে তাকে যুদ্ধ করতে হবে সব সময় তা তো না। প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কাজের কাজের ভাগ আছে, অনেক রকম ভাগ আছে। অনেকে অনেক ডিপার্টমেন্টকে অপমান করে, মানে কি আমরা যেমন প্যারামেট্রিক ফোর্স, অনেকে প্যারামেট্রিক ফোর্সদেরকে অপমান করে যে তোমরা এই নও, ওই নও, সেই নও। কিন্তু আমার মনে হয় কোনো ডিপার্টমেন্টকে মানে অসম্মান করা কারোরই উচিত না, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আর কি, যেমন এই যে Air force, দেখো এরা কত নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আর কি যুদ্ধে যায়। আর যখন এই হেলিকপ্টারগুলো চালাচ্ছে তাদের দেখো, যেমন গাড়ি, আমরা মাটিতে গাড়ি নিয়ে যাই, কত সময় গাড়ি ডিসমিস হয়ে কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, আর এরা জীবনের রিস্ক নিয়ে কীভাবে আকাশপথে আর কি এরকম চালাচ্ছে, মানে ভাবতেও অবাক লাগে। যাই হোক, আমি আমার মনের কথাটা তোমাদেরকে বলছি, অতটা সাজিয়ে গুছিয়ে হয়তো বলতে পারছি না, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর বুঝে নেওয়ার চেষ্টা করো যে আমি কী বলতে চাচ্ছি। এইদিকে ফুড কোর্টগুলো বসেছিল, যেহেতু আমরা খালি পেটে এসেছিলাম, সকালে আর কি কিছু খেয়ে আসিনি, তাই হালকা একটু খাবার খেয়ে নিলাম আর কি। আর এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল, মানে এত পরিমাণ কড়া রোদ ছিল তো, তাই মাথা প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছিল। আর এইদিকে দেখো ছায়াতে এসে আবার বসেছি, মানে অতক্ষণ রোদে বসে থাকতে পারছিলাম না। আর একটু লেটে লেটে আসছিলো আর কি হেলিকপ্টারগুলো। আজকে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে আর কি এসেছিলো। এই দেখো লাভ লাভ ওই হেলিকপ্টারের মাধ্যমেই আর কি এরকম কী সুন্দর করে ওদের সেন্সারে যে ধোঁয়াটা আসছে আর কি, ওটা দিয়ে আর কি লাভটা করেছিলো, বেশ সুন্দর লাগছিলো। সামনাসামনি তো অপূর্ব লাগছিলো, আমি দূর থেকে আর কি এটা ক্যাপচার করেছি, তাই হয়তো অত ভালো আসেনি, যারা সামনাসামনি করেছে তারা জানবে যে অত সুন্দর এসেছিলো। আর এইদিকে দেখো যেটা পতাকার রং কমলা, সাদা, সবুজ। দেখো এত সুন্দরভাবে ওনারা ট্রেনিং হয়ে আছে আর কি, কি সুন্দর, মানে এত সুন্দর, মানে কল্পনায় বোঝানো যাবে না। ফোনে ক্যামেরাতে তো এসব একদমই একটুও আর কি বোঝা যাচ্ছে না, যখন তোমরা সামনাসামনি এসে কেউ দেখবে তখন বুঝতে পারবে এর সৌন্দর্যটা কী। আর যারা ব্যাঙ্গালোরে আছো তারা এসে দয়া করে একবার এসে দেখতে পারো, অপূর্ব লাগবে তোমাদের। কিন্তু রোদ্দুরটা একটু বেশি, একটু ছাতা নিয়ে এসো, একটু টুপি নিয়ে এসো। আমরা যেটা ভুল করেছিলাম টুপি নিয়ে আসিনি। যাই হোক, আর আজকে যেহেতু প্রতিটা ডিপার্টমেন্ট থেকে এসেছিলো, আর্মি, Air force, Air force তো এটা তো এয়ারফোর্সেরই মানে ট্রেনিং সেন্টার, ক্যাম্প ছিল না এটা। তো ওনাদেরও ফ্যামিলি এসেছিলেন, তারপরে নেভি এসেছিলো, তারপরে কী বলে এই প্যারামেট্রিক ফোর্স যেমন তোমার বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এগুলো সমস্ত দেখো ল্যান্ড হচ্ছে। আমরা দূর থেকে ক্যাপচার করেছিলাম, মানে অপূর্ব, অপূর্ব, এক কথায় অপূর্ব হয়েছে। যেহেতু আজকে ফার্স্ট দিন, তাও অপূর্ব হয়েছে। জানি না দশ তারিখ বা এগারো তারিখে মানে কত সুন্দরই না হবে, কারণ দশ তারিখে শুনছি মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন এখানে, সেদিন ভিআইপি পাস ছাড়া অ্যালাউ করবে না কাউকে। লাস্টে এটাই বলবো, প্রতিটা ডিপার্টমেন্টকে সবাই সম্মান করো, কারণ মানে তাদের মানে তারা যেভাবে এই যেমন air force, navy, army, paramilitary force যারা রয়েছে, মানে সবাই সবার দায়িত্ব এইভাবেই আর কি ঠিকমতো পালন করছে বলেই না আমরা রাত্রিতে নিশ্চিন্তে ঘুমাতে পারি। জানো, যারা বর্ডার লাইনে যারা ডিউটি করে তাদের ফ্যামিলির মুখের অবস্থা, মানে তাদের কথা যদি শোনো না, তারা বুঝতে পারবে। সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন করে ফোনে পায় না, তাদের সাথে কথা বলতে পায় না, মানে তারা জীবনের রিস্ক নিয়ে আর কি যে কী যে করে, হুম, তারাই জানে, তারা ফ্যামিলিই জানে। বলছি না, যারাদের ছেলে, যাদের হাজব্যান্ড, যাদের বাবা আর যাদের ভাই এই ডিপার্টমেন্টে কাজ করে না, তারাই বুঝবে যে ফোর্স হওয়া চারটিখানি মুখের কথা না, অনেক কষ্ট করতে হয় এই ডিপার্টমেন্টে আসতে গেলে। হ্যাঁ, সম্মান তুমি পাবে, যেমন বাইরে বাইরে স্টেটে আমি গিয়ে দেখেছি খুব সম্মান করে তারা ফোর্সকে। ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে যেমন অনেকে আছেন যারা ফোর্সদেরকে পছন্দ করেন, সম্মান করেন। আবার যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি পছন্দ করেন না, বিরক্ত বোধ হন। যাই হোক, সবাই তো আর সমান নন, এক একজনের আমাদের দেখো দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাব।
চিন্তাধারা এক এক রকম।
দুটো অবধি আর কি শো হচ্ছিলো, কিন্তু আমরা দেড়টার মধ্যে বেরিয়ে গেছিলাম, কারণ অত্যাধিক পরিমাণে গরম হয়েছিল। আর দেখো প্রতিটা ডিপার্টমেন্ট থেকে বাস এসছে আর কি, আমরা গাড়ি নিয়ে এসেছিলাম। আমরা দুটো, আমার হাজব্যান্ডের একটা বন্ধু, তার স্ত্রী আর আমরা তিনজন আর কি এসেছিলাম গাড়িতে। আর আজকে আমাদের ক্যাম্প থেকে বাসও দেওয়া হয়েছিল আর কি, কিন্তু জানি যে বাসে জায়গা পাবো না, যারা আগে থেকে উঠে সকাল সকাল বসে পড়েছে তারাই জায়গা পাবে, তাই আমরা গাড়িতে করেই এসেছিলাম। বেশ ভালো লেগেছিলো। যারা ব্যাঙ্গালোরে রয়েছে তাদেরকে এটা বলবো, আট আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে আর কি শোটা হচ্ছে, তো অবশ্যই পারলে টাইম পেলে অবশ্যই আসবে। আর মনে হয় সাধারণ মানুষদের জন্য হাজার টাকা করে টিকিট। আর তোমাদের কাছে যদি পাস পাই, মানে পাও আর কি কোনো কিছু সোর্সে, তো আসতে পারো, কোনো অসুবিধা নেই। এক একটি পাসে, মানে একটা পাসে চারজন থেকে পাঁচজন অ্যালাউ করছে। আর বেশ ভালো লাগবে। আট থেকে বারো তারিখের ভেতরেই আসার চেষ্টা করো, তাহলে তোমরা বসার জায়গাটা ভালো পাবে। ফুড কোর্ট সব তৈরি হয়ে যাবে ভেতরে, সমস্ত রকমের খাবারের ব্যবস্থা রয়েছে, বাথরুমের ব্যবস্থা রয়েছে, কোনো কিছুর অসুবিধা নেই। বেশ ভালো লাগবে তোমাদের, টাইম ভালো কাটবে, আর বাচ্চারাও খুব এনজয় করবে। যেমন আমার বাচ্চা এত চঞ্চল, কিন্তু খুব ভালোভাবে এনজয় করেছিল। আর আমার বাচ্চার ভেতরে, আমার ছেলের মধ্যে দেখেছি এত চঞ্চল ছেলে, তাও কিন্তু ও ফোর্সদেরকে দেখলে খুব খুশি হয়ে যায়। ওর ছোটো থেকেই আর কি আমি নিজে মানে পুলিশ হবো পুলিশ হবো সেই ভাবটা আর কি ওর মধ্যে আছে। তো আমিও চাই, আমি যেটা করে উঠতে পারিনি ও যেন পারে, আমার ছেলে হোক বা মেয়ে হোক। আজকে ছেলে আছে, কাল যদি একটা মেয়েও আসে, আমি চাইবো এই ফোর্স ডিপার্টমেন্টের মধ্যেই আর কি তারা যেন নিজের জায়গাটা তৈরি করে নিতে পারে। যাই হোক, আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় বেশ পরিমাণে আর কি ভিড় ছিল, যেহেতু একসাথে ওই টাইমের মধ্যেই দেখছি সবাই আর কি চলে আসছে, কারণ অতিরিক্ত পরিমাণে রোদ্দুর ছিল। আর আজকে যেহেতু ট্রেনিং মানে হচ্ছিলো, তো তাই আর কি একটু লেটে লেটে আসছিলো, তো বিমানগুলো, তাই সবাই আর কি মানে আর থাকতে পারছিল না এই দুটো অবধি, মানে এতটা চড়া রোদ ছিল। যাই হোক, খুব ভালো আমাদের লেগেছে, খুব ভালো এনজয় করেছি। তোমাদেরকেও বলবো যে তোমরাও যারা ব্যাঙ্গালোরে রয়েছে অবশ্যই একদিন গিয়ে এই আনন্দটা উপভোগ করবে, বেশ তোমাদেরও ভালো লাগবে, তোমার বাচ্চারও ভালো লাগবে। দেখো আমরা ক্যাম্পে পৌঁছে গেছি, আর হয়তো একটুখানি লাগবে, কারণ আমার গেট থেকে, মেন গেট থেকে আমার কোয়ার্টার বেশি একটা দূর না আর কি। এটাই ভাবছি, কোনো এখনও অবধি আমাদের পেটে সেরকম খাবার পড়েনি, টুকটাক খাবার খেয়েছি, বাড়ি গিয়ে রান্নাও করতে হবে। আমার ছেলেটারও বড্ড আর কি খিদে পেয়ে গেছে, কারণ যে ছেলে কোনোদিন খাবো খাবো করে না, সে ছেলে আজকে বলছে আমার খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। তাই আর আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, বুঝতে পারছি না যে মাথা ঘোরাচ্ছে, মানে পেট পেট কোমর আর কি এত ব্যথা করছে, কিসের জন্য করছে। হতে পারে যে সকালবেলায় খালি পেটে গিয়েছিলাম। এটা আমাদের হসপিটাল, আমাদের ক্যাম্পের। আমরা পৌঁছেই গেছি আর কি। বাড়ি গিয়ে এবার মেয়ে মানুষ জানো, কাজ অবশ্য মানে প্রতিটা কাজ আর কি পড়ে আছে, মেয়েদের তো কাজের শেষ হয় না। আর এবার রান্না করো, আবার ঘর ঝাড় দাও, ঘর পরিষ্কার করো, সমস্ত কিছুই কাজ আর কি সকালে আমি করেই এসেছিলাম, তাও রয়েছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো। বাই।